এই সময়ে নেগলিজেন্সির কারণে আপনার অর্থ অপচয় হতে পারে, আর আমি থাকতে সেটা করতে দেব না। চাকরি পরিবর্তনের সুযোগ আসতে চলেছে। দেখুন, কিছু পরিবর্তন আমাদের জীবনচক্রে প্রসপ্যারিটি নিয়ে আসে, কিছু পরিবর্তন আপনি প্রত্যেক দিন আপনার সন্তানকে বলুন সে যেন সূর্য অর্ঘ্য প্রোভাইড করে। যদি পসিবল না হয় আপনি করুন। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কন্যা, Virgo। কন্যা রাশি বুধের নিজস্ব রাশি, সুতরাং বুধের যে কোনো ধরনের ট্রানজিট, সেটা ভালো হলে কন্যার জন্য খুবই ভালো, সেটা মন্দ হলেও কন্যার জন্য বেশ মন্দ। এটা ভুলে গেলে চলবে না, কারণ বুধের এই রাশিটির উপরে বুধের প্রভাব থাকবেই, এটি very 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 confirm. Now point is that একটা কথা মাথায় রাখতে হবে যে কন্যা রাশির অধিপতি এবং দশমপতি হচ্ছে মার্কারি নিজে, তিনি তৃতীয় যাচ্ছেন, তার উপরে একাদশস্থ বৃহস্পতি পঞ্চম দৃষ্টি রেখেছেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। 10th of November থেকে 29th of November পর্যন্ত যে ট্রানজিটটা আমরা পাবো, সেই ট্রানজিট কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদেরকে দিতে পারে। এই সময়টা আপনাদের জন্য অত্যন্ত বিশেষ। তবে কিছু কিছু বিষয় ভালো নয়, দুটো বিষয়ই জানবো, ভালোটাও জানবো আর মন্দটা জানবো না তাই হয়, দুটোই জানবো। যেটা যেমন ফলাফল দেবে সেটাকে সেইভাবে আমরা অ্যাকসেপ্ট করব। ফার্স্ট অফ অল আমি আপনাকে বলে দিই, ভ্রমণ। মার্কারি কিন্তু ট্রাভেলিংকেও রিপ্রেজেন্ট করে, কমিউনিকেশনকেও রিপ্রেজেন্ট করে, অ্যান্ড ডেফিনেটলি ইন্টেলিজেন্সিকে কিন্তু রিপ্রেজেন্ট করে। মার্কারির এই ট্রানজিটে আপনাকে ভ্রমণ কিন্তু বুঝে শুনেই করতে হবে। তাড়াহুড়ো করে ভ্রমণ করলে প্রবলেম হবে, তাড়াহুড়ো করে ভ্রমণ করতে গেলে ডিস্টারবেন্স হবে, আপনার নেগলিজেন্সির কারণে আপনার কিছু অর্থ নষ্ট হতে পারে, আপনার কিছু খরচ বাড়তে পারে, হঠাৎ করে সাডেনলি কিছু ইনভেস্টমেন্ট করে দিতে পারেন। তাহলে প্রথম যে বিষয়টা মাথায় রাখতে হবে যে খরচ খরচা করার ক্ষেত্রে আপনাকে যথেষ্ট পরিমাণে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি যখন খরচ খরচা করবেন, আপনি যখন কোনো কিছু লগ্নি করবেন, এটা আপনাকে অত্যন্ত বুঝে নিয়ে পথ চলতে হবে। যতটা বুঝে আপনি খরচ খরচা করতে পারবেন ততটা আপনার জন্য কিন্তু ভালো। এই সময়ে নেগলিজেন্সির কারণে আপনার অর্থ অপচয় হতে পারে, আর আমি থাকতে সেটা করতে দেব না।
সুতরাং খেয়াল রাখুন, এই সময় লগ্নি কম করবেন। ট্রাভেলিং করলে নিজের অর্থ, নিজের দামি অর্নামেন্টস এগুলো সচেতনভাবে রাখবেন। এই সময় ট্রাভেলিংটাকে পারলে একটু অ্যাভয়েড করুন। বহু কন্যা রাশির মায়েরা আমার ভিডিও দেখেন, যাদের সন্তানের কন্যা রাশি এরকম মায়েরাও আমার ভিডিও দেখেন। তো আমি একটা কথাই বলবো, আপনার সন্তানকে এই সময় বলবেন যে অন্তত পক্ষে এই সময়ে যেন অপ্রয়োজনীয়ভাবে কোনো রকম ট্রাভেলিং না করে, তাতে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। যদি এই বিষয়টা খেয়াল রাখেন তাহলে আপনার সন্তানের দেখবেন কোনো রকম অনিষ্ট হবে না, কোনো রকম অর্থনৈতিক ক্ষতিও হবে না, বা ট্রাভেলিং এ যে আমরা ভয়টা পাচ্ছি, প্রবলেম আসতে পারে হিসেবে আমরা সাসপেক্ট করছি, সেই জায়গাটা আলটিমেটলি তৈরি হবে না। তবে এই সময়ে খেয়াল রাখতে হবে পার্টনারের সাথে বন্ডিং। আপনার যিনি পার্টনার তার সাথে ভালোভাবে কথা বলুন, মিসকমিউনিকেশন হয় এমন কথা অ্যাভয়েড করুন। পার্টনারকে সময় দিন, তবে প্রয়োজনীয়, অপ্রয়োজনীয় কথা বলতে গিয়ে কোনো একটা ঝামেলা কিন্তু লাগতে পারে। তাই আপনার ভালোবাসার মানুষটিকে ভালো রাখার জন্য আপনাকে এতটুকু স্যাক্রিফাইস কিন্তু এই সময়ে করতে হবে। তবে হেলথ নিয়ে ভোগান্তি আছে কিন্তু কন্যার এই ট্রানজিটে, যাদের নিউরো প্রবলেম আছে এবং স্কিন রিলেটেড কিছু ইস্যুজ এর আগে আপনি ফেস করেছেন, বা যাদের একটু ইমিউন সিস্টেমটা একটু উইক, সেগুলো তো রিয়েলাইজ করা যায়, অল্পতে ঠান্ডা লেগে যায়, অল্পতে অন্যান্য ধরনের জটিলতাগুলো আসে। এই ধরনের বিষয়বস্তুগুলো আপনাকে সতর্কতার সাথে ডিল করতে হবে। অনেকের আছে ইজিলি ঠান্ডা লাগার টেন্ডেন্সি, খেয়াল করবেন সহজে ঠান্ডা লেগে যায়। এই যে সহজে এই বিষয়বস্তুগুলো যাদের ঘটে তাদের সতর্কতা রাখতেই হবে, that's very important. সতর্কতা না রাখলে প্রবলেম হতে পারে, সতর্কতা না রাখলে জটিলতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আমি বিশ্বাস করি যে কন্যা রাশির জাতক জাতিকাদের ভ্রমণ বুঝে করতে হবে, আর নাম্বার 2 হেলথে সচেতনতা রাখতে হবে। তবে কন্যার রাশির অধিপতির উপরে বৃহস্পতির দৃষ্টি, সেটা কি এমনি এমনি? তার কোনো ভালো রেজাল্ট নেই? অবশ্যই ভালো রেজাল্ট আছে। তবে আমি একটা জিনিস আপনাদের বলে দিই, চাকরি পরিবর্তনের সুযোগ আসতে চলেছে। দেখুন, কিছু পরিবর্তন আমাদের জীবনচক্রে প্রসপ্যারিটি নিয়ে আসে, কিছু পরিবর্তন আমাদের জীবনচক্রে ডিস্টারবেন্সের থেকে বেরোতে দেয় না। আমরা চাইলেও ডিস্টারবেন্স থেকে আমরা বেরোতে পারি না। আপনাদের কারেন্ট পজিশনে চাকরির সুযোগ আপনি পাবেন, অনেকগুলো সুযোগ পাবেন। আমি বলছি আপনাকে দায়িত্ব নিয়ে, নতুন নতুন অপরচুনিটিস আসবে, বেশ কিছু সুযোগ আপনার জীবনচক্রে আসবে, যে সুযোগগুলো আপনি যদি কাজে লাগাতে পারেন একটা ভালো অর্গানাইজেশনে, আপনি কিন্তু আপনার জব, আপনার চাকরি জীবনটা মুভ করতে পারবেন। তার মানে চাকরি মুভ করার একটা কম্বিনেশন কিন্তু লক্ষ্য করা যায়। চাকরির মুভটা বুঝে করতে হবে, কারণ এটা একটা লং টাইম ডিসিশন হতে পারে। কারণ আমরা হঠাৎ করে চাকরিতে গিয়ে তো আর দুদিনে চাকরি চেঞ্জ করব না, যদি না কোনো অপ্রীতিকর বা অপ্রত্যাশিত ঘটনা ঘটে, কেউ চাকরি সহজে মুভ করতে চায় না। তো আমি আপনাকে বলবো আপনি চাকরি বা আপনার কর্মস্থল চেঞ্জ করতে পারেন, বাট বুঝে শুনে। বিজনেসে কিন্তু এখন স্লো গ্রোথ চলবে, গ্রোথ পাবেন কিন্তু গ্রোথটা হবে স্লো, মানে ধীরে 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 এগোচ্ছে। পার্টনারশিপে যারা বিজনেস করেন তাদের একটু বেশি খেয়াল রাখতে হবে, because partnership বিজনেসে কিছুটা ধোকা হয়তো আসছে। আপনি হয়তো ভালো মানুষ নিছক বুঝতে পারেননি এখনো পর্যন্ত। আমি অ্যাডভাইস দেবো এটাকে একটু বুঝুন। পার্টনারশিপ বিজনেসের জায়গাটা কিন্তু ভালো নয়, কারণ একটা হালকা রিস্ক থেকে যাচ্ছে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে, যে কোনো না কোনো ডিস্টারবেন্স আসতে পারে। বিশেষ করে পার্টনারশিপ বিজনেসে কোনো লস হওয়া, ফাইন্যান্সিয়াল লস হওয়া, ফাইন্যান্সিয়াল প্রতারণা হওয়া, এগুলোর সম্ভাবনা কিন্তু প্রবল। তো পার্টনারশিপ বিজনেসে সতর্কতা না রাখলে কিন্তু বিপদ বাড়তে পারে। যদি খেয়াল না রাখেন পার্টনারশিপ বিজনেসে চাপ কিন্তু বাড়বে, খুব চাপ বাড়তে পারে। আমি আবারও রিপিট করলাম, কারণ দেখুন একটা মানুষ দিনের পর দিন আপনাকে ক্ষতি করে যাচ্ছে, একটা মানুষ দিনের পর দিন আপনার সাথে আর্থিক প্রতারণা করে যাচ্ছে, সেখান থেকে তো সমস্যা আসবে, সেটা তো স্বাভাবিক। সো খেয়াল রাখুন এই বিষয়টাকে মাথায় রাখার। যদি এই বিষয়টাকে খেয়াল রাখতে পারেন, খেয়াল রেখে পথ চলতে পারেন, nothing negative will happen with you. তবে এই ট্রানজিটেও আপনাকে কিছু সতর্কতা রাখতে হবে। আমি প্রত্যেক মায়েদের বলবো, দেখুন আপনার সন্তান হয়তো চাকরি করেন, তিনি বড় প্রতিষ্ঠানে কর্মরত, সবাই যে অ্যাস্ট্রোলজি স্পিরিচুয়ালিটি কে অতটা প্রায়োরিটি দেয় তা তো নয়। হ্যাঁ, যারা বোঝেন, যারা বিষয়টাকে ভালোবাসেন, তারা বিষয়টা সম্পর্কে অবগত হয়েছেন, তারা কানেক্ট থাকতে চান। আপনার সন্তান হয়তো মন্ত্রজপ করেন না, তিনি হয়তো সূর্য অর্ঘ্য দেওয়ার সময় পায় না। আমি বারবার বলি কন্যাকে রবিকে ভালো রাখতে হবে। রবি দ্বাদশপতি আপনার, সুতরাং রবি যদি ডিস্টার্বড হয় খরচ বাড়বে, আননেসেসারি কিছু এক্সপেন্সের জায়গা বারবার তৈরি হয়ে যাবে। সো রবিকে ভালো রাখার চেষ্টা করতে হবে। যদি রবিকে ভালো না রাখতে পারেন তাহলে কিন্তু প্রবলেম। আমি মনে করি এটা একটু খেয়াল রেখে পথ চলুন। অন্তত পক্ষে আপনি প্রত্যেক দিন আপনার সন্তানকে বলুন সে যেন সূর্য অর্ঘ্য প্রোভাইড করে। যদি পসিবল না হয় আপনি করুন। আপনি সন্তানের মঙ্গল কামনায় আদ্যাস্তোত্রম রেগুলার বেসিসে জপ করতে পারেন বা পাঠ করতে পারেন। এটা আপনাকে খুব ভালো ফলাফল দেবে। আপনি চেষ্টা করুন সেটা করার। এবং আমি মনে করি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন প্রত্যেকটি ট্রানজিটের ভালো মন্দ উভয় দিক আছে। গুরুত্বপূর্ণ বিষয়বস্তুগুলোকে সতর্কতার সাথে দেখুন, ট্রাভেলিংটা বুঝে শুনে করুন। ট্রাভেলিংয়ে কিন্তু রিস্ক আছে, I repeat, ট্রাভেলিংয়ে কিন্তু রিস্ক আছে, এটা আপনাকে কিন্তু বুঝে শুনেই করতে হবে। আর একটা কথা আমি আপনাকে বলে দিই, কমিউনিকেশনটা বুঝে শুনে করবেন। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।